আজকে আমরা আলোচনা করব ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের পনেরো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে। দেখো, এখানে একটি কাজ আছে, বলা হয়েছে তুমি আর তোমার পাশের সহপাঠী মিলে তোমার মানে তারার এই বিন্যাসগুলো থেকে ছবি আর গল্প তৈরি চেষ্টা করে দেখো তো। তো এটা আমরা কিভাবে করতে পারি? আমরা এভাবে করতে পারি। দেখো, এক রাজ্যে এক মানে কি ধনুকধারী ছিল। অহংকারে তার পা মাটিতে পড়ত না। সে পৃথিবীর সব প্রাণীকুলকে তুচ্ছ মনে করত। তার অহংকার এতটাই বেড়ে গেল যে পৃথিবীর সমস্ত প্রাণীকুলের উপর খারাপ প্রভাব পড়তে লাগলো। দেবতারা ক্ষুব্ধ হয়ে একটা সর্প পাঠালেন, ঠিক আছে? তারপর ধনুকধারীকে হত্যা করার জন্য সেই সর্পের দংশনে মৃত্যুবরণ করল অহংকারী ধনুকধারী। এতটুকুই ছিল তোমাদের পনেরো নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।